নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, প্রধানমন্ত্রীর তরফ থেকে জনধন যোজনা শুরু করার পর থেকে সেই যোজনায় যারা যারা অ্যাকাউন্ট তৈরি করেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কিছুদিন পর পরই নতুন নতুন সুবিধা দেওয়া হয়। যেমনটা কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম যে প্রত্যেকটি জনধন অ্যাকাউন্টে কিন্তু সরকারের তরফ থেকে ৫০০০ টাকা করে পাঠিয়ে দেওয়া হয়। এরপরে যেমনটা আপনারা লক্ষ্য করেছেন, লকডাউনের সময়ও কিন্তু এই জনধন অ্যাকাউন্টেই ৫০০ টাকা করে মোট ৩ মাসের ৩টি কিস্তিতে ১৫০০ টাকা পাঠা হয়। আর এরপরে কিছুদিন আগেই এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু উজ্জ্বলা যোজনার আওতায় আবারও একটি করে গ্যাসের সিলিন্ডারের টাকা সেই জনধন যোজনার অ্যাকাউন্টেই কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। তো এভাবেই কিন্তু কিছুদিন পরপরই জনধন অ্যাকাউন্টে এই ধরনের সাহায্য করা হয়। আর এবার ভোটের আগে মোদি সরকারের তরফ থেকে আবারও একটি নতুন প্রকল্প শুরু করা হলো, যেটার আওতায় কিন্তু প্রত্যেকটি জনধন অ্যাকাউন্ট থেকে যে কোনো সময় ২ লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকেই মোদিজি তার টুইটার অ্যাকাউন্টে টুইট করে আমাদের সকলকে জানিয়ে দিয়েছে যে এখন আপনি যে কোনো সময় জনধন অ্যাকাউন্ট থেকে ২ লক্ষ টাকা তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একটা নতুন ঘোষণা, আর এটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষদের জন্য। তার কারণ যেমনটা আপনারা সবাই জানেন যে সামনে কিন্তু ২০২১-এর নির্বাচনী ভোট, আর এই সময় সাধারণ মানুষকে খুশি করার জন্যই কিন্তু সরকারের তরফ থেকে নতুন নতুন প্রকল্প শুরু করা হচ্ছে, আর যেগুলোর সুবিধাগুলি কিন্তু ভোটের আগেই কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো যাদের যাদের জনধন অ্যাকাউন্ট আছে তারা কিন্তু প্রত্যেকেই এই ২ লক্ষ টাকা তুলতে পারবে। তো আসুন এবার দেখা যাক যে এটা কি সেই প্রকল্প, কিভাবে আবেদন করতে হবে বা কি কি বা যোগ্যতা লাগবে। তো সেই সমস্ত খুঁটিনাটি বিষয় আমরা আজকের ভিডিওতে আপনাদের বলতে চলেছি। তো সবার আগে এখানে হেডলাইনে দেখুন কি বলা হয়েছে, জনধন অ্যাকাউন্ট থাকলেই সবাই পাবে ২ লক্ষ টাকা। আজকেই মোদিজি তার টুইটার হ্যান্ডেলে বিরাট বড় ঘোষণা করলো। আমরা টুইটারটাও আপনাদের দেখিয়ে দেবো। দেখুন আরও বলেছে, মোদি সরকারের এই স্কিমে বিনামূল্যে খুলতে পারবেন আপনারা ব্যাংক অ্যাকাউন্ট। কিভাবে পাবেন এই ২ লক্ষ টাকা আর কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে এই জনধন অ্যাকাউন্ট খুলবে, সবটাই আমরা আপনাদের বলতে চলেছি। তার আগে দেখুন এই সেই টুইট যেটা করা হয়েছে এই ডিএফএস নামের এই অ্যাকাউন্ট থেকে। তো এখানে দেখুন পরিষ্কার করে সেই ২ লক্ষ টাকারও কথা বলা হয়েছে। এই দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো কিভাবে পাবেন এই ২ লক্ষ টাকা, কিভাবে কি করতে হবে সবটাই আপনাদের বুঝিয়ে বলে দেবো। তবে তার আগে যদি আপনিও চান যে এই টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য। এখানে দেখুন সবার প্রথমে বলা হয়েছে প্রধানমন্ত্রী Jandhan Yojana access to every citizen. তো এখানে অনেক সুবিধার কথা বলা হয়েছে। এখানে দেখুন একটা সুবিধার কথা বলা হয়েছে ২ লাখ টাকার প্যাকেজের। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে বলা হয়েছে ২ লাখ টাকার কিন্তু একটা প্যাকেজ আছে, আর এটা তারাই পাবে যাদের রুপে এটিএম কার্ড আছে, মানে জনধন যোজনার সঙ্গে যাদের এটিএম কার্ড আছে তারাই কিন্তু এই সুবিধাটা পাবে। তো কিভাবে পাবে তো সেটা আমি আপনাদের বাংলাতে পড়ে শোনাচ্ছি। দেখুন সবার প্রথমে বলা হয়েছে যে জনধন অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা একাধিক সুবিধা পেয়ে থাকেন, আর যাদের অ্যাকাউন্টটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে তারাই কেবল এই নতুন সুবিধাটা পাবে। এবার এই অ্যাকাউন্টের সুবিধাগুলি দেখে নিন। দেখুন প্রথমেই বলে দেওয়া হয়েছে যে এই অ্যাকাউন্ট বিনামূল্যে খোলা যেতে পারে এবং এখানে ন্যূনতম ব্যালেন্স না রাখলেও চলবে, মানে জিরো ব্যালেন্সেও কিন্তু আপনারা অ্যাকাউন্টটিকে ভালো মতো চালাতে পারবেন।
এছাড়াও 6 মাসের পর কিন্তু অ্যাকাউন্ট হোল্ডাররা ওভারড্রাফটের একটা সুবিধা পাবেন। মানে 6 মাস পরে যদি আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নাও থাকে, ওভারড্রাফটের মাধ্যমে আপনারা 5 থেকে 10 হাজার টাকা ফ্রিতেই তুলতে পারবেন। এছাড়াও দুর্ঘটনার জন্য 2 লক্ষ টাকার একটা বিমা কভারও রয়েছে। এরপরে দেখুন, এবার এই অ্যাকাউন্টটা খুলবেন কিভাবে সেই সম্পর্কে কি বলা হয়েছে। নতুন জনধন অ্যাকাউন্ট খুলতে চাইলে আপনার নিকটবর্তী যে কোনো ব্যাংকে গিয়ে জনধন অ্যাকাউন্টের ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপর নাম, মোবাইল নম্বর, ব্যাংক ব্রাঞ্চের নাম, নিজের ঠিকানা, নমিনি, বার্ষিক আয় কত, এই সমস্ত কিছু একাধিক তথ্য জমা করে আপনাকে শুধু ফর্মটা ফিল আপ করে ওখানেই জমা করতে হবে। আর দেখুন, ডকুমেন্টস হিসেবে এখানে বলা হয়েছে আপনার আধার কার্ড লাগবে, পাসপোর্ট লাগবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ভোটার কার্ড এবং জব কার্ড থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে।